আজকে কিন্তু আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে যারা মেজর রেখেছো অর্থাৎ অনার্স রেখেছো তাদের সেক পেপার সাজেশন করে দিলাম, থার্ড সেমিস্টারের সেক পেপার। এর আগে আমি মেজরের দুটো পেপারই সাজেশন আপলোড করেছি, ইতিহাসের দুটো পেপারই আপলোড করা আছে। তোমরা যারা এখনো সাজেশন পাওনি আমার চ্যানেলে গিয়ে দেখে নাও, তোমাদের সাজেশন হাতের মুঠোয় করে দেওয়া আছে। আমি যে সাজেশন দিয়েছি এই সাজেশনটাই হচ্ছে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র যা আসবে এর মধ্যেই পেয়ে যাবে। তোমাদের মোট পরীক্ষায় থাকবে মেজর সাবজেক্টে 10টা প্রশ্ন থাকবে, 10টার মধ্যে তোমাদের লিখতে হবে 6টা প্রশ্নই তোমরা কম পেয়ে যাবে। এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে গিয়ে সেক পেপার। সেক পেপারে তোমাদের ইতিহাসের কি প্রশ্ন ইম্পর্টেন্ট হবে সেগুলো আমি তোমাদের হাতের মুঠোয় করে দিচ্ছি। তোমরা এই প্রশ্নগুলো ভালো মতো করে করে যাবে। তোমরা যদি মনে করো এর বাইরে অতিরিক্ত কিছু করবে অবশ্যই করতে পারো, কারণ এই প্রশ্নের বাইরে যে আসবে না এমনও কোনো কথা নয়। তবে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের দিয়ে দিচ্ছি, দেখো তোমরা এগুলো রেডি করে রাখো। আমি তাহলে কি প্রশ্ন দিয়েছি? ফার্স্ট প্রশ্ন 1, জনপ্রিয় সংস্কৃতির উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। জনপ্রিয় সংস্কৃতির উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। এর সাথে একটা যে দেবে যে এর প্রভাব অর্থাৎ এর ফলাফল, জনপ্রিয় সংস্কৃতির প্রভাব বা ফলাফল, ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার মার্কস করতে পারো এই প্রশ্নটা, ঠিক আছে। প্রথম প্রশ্নই স্টার মার্কস। পরের প্রশ্ন, পাশ্চাত্যে নারীবাদী আন্দোলন কিভাবে জনপ্রিয় সংস্কৃতিতে প্রভাবিত করেছিল? কি দিলাম? পাশ্চাত্য নারীবাদী আন্দোলন কিভাবে জনপ্রিয় সংস্কৃতিতে প্রভাবিত করেছিল তা আলোচনা করো। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো তারপরে প্রশ্ন কি দিয়েছি, যাত্রার উদ্ভব ও বিকাশ কিভাবে ঘটেছে, অর্থাৎ কি যাত্রার উদ্ভব ও বিকাশ কিভাবে ঘটেছে তা লেখো বা আলোচনা করো। এর সাথে আরেকটা দেখবে যেটা, এর প্রভাব লেখো, অর্থাৎ যাত্রার প্রভাব বা ফলাফল, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন, যাত্রা ও থিয়েটারের পার্থক্য লেখো। ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার মার্কস করো এটা, যাত্রা এবং থিয়েটারের পার্থক্য। আচ্ছা দেখো এরপর প্রশ্ন, লোকনৃত্য কাকে বলে? বিভিন্ন প্রকার লোকনৃত্যের আলোচনা করো। কি দিলাম? লোকনৃত্য কাকে বলে? বিভিন্ন প্রকার লোকনৃত্য আলোচনা করো। এই যে লোকনৃত্যগুলো আছে সেগুলো আমি বলে দিচ্ছি, কোনগুলো তোমরা ভালো মতো দেখে যাবে। দেখো ছৌ নাচ দেখবে, ঝুমুর দেখবে, টুসু দেখবে, সাঁওতাল দেখবে। আচ্ছা কি আছে? ঝৌ নাচ, ছৌ নাচ, ঝুমুর, টুসু, সাঁওতালি, এই কটা নাচের উপর ভালো মতো তোমরা দেখবে লোকনৃত্য। এর মধ্যে আবার ভেরি ইম্পর্টেন্ট ছৌ নাচটা, এই ছৌ নাচটা তোমরা স্টার মার্কস করতে পারো, ঠিক আছে। এরপরে দেখো পরের প্রশ্ন কি দিয়েছি, যাত্রাপালার কয়েকজন উল্লেখযোগ্য ব্যক্তিত্বের অবদান লেখো। কি দিলাম? যাত্রাপালার কয়েকজন উল্লেখযোগ্য ব্যক্তিত্বের অবদান। এর মধ্যে তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে উৎপল দত্তের, টা ভালো মতো দেখবে। হ্যাঁ, তারপর প্রশ্ন দেখো, লোকসঙ্গীত কাকে বলে? লোকসঙ্গীতের বৈশিষ্ট্য। এর আগে কি দিয়েছি লোকনৃত্য, এবার কি দিলাম লোকসঙ্গীত। লোকসঙ্গীত কাকে বলে? লোকসঙ্গীতের বৈশিষ্ট্য লেখো। ঠিক আছে।
পরের প্রশ্ন, বাংলার গ্রুপ থিয়েটারের ইতিহাসে সৌমিত্র এবং উৎপল দত্তের অবদান লেখো। কি দিলাম? বাংলা গ্রুপ থিয়েটারের ইতিহাসে সৌমিত্র এবং উৎপল দত্তের অবদান, এটাও ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার মার্কস করো, এই প্রশ্নটাকেও স্টার মার্কস করবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন কি দিলাম? নেক্সট প্রশ্ন কিন্তু স্টার মার্কস প্রশ্ন। আমি যেগুলো স্টার মার্কস করছি এগুলো ভালো মতো ভাবে করে যাবে তোমরা, কোনোটা একদম বাদ দেবে না, ঠিক আছে। দেখো কি দিয়েছি, বাংলা চলচ্চিত্র ধারায় সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক এদের অবদান লেখো। কি দিয়েছি? বাংলা চলচ্চিত্র ধারায় সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, এই প্রশ্নটাকে তোমরা স্টার মার্কস করো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, পরের প্রশ্ন দেখো, ফেসবুক এবং ইনস্টাগ্রাম সম্পর্কে আলোচনা করো। ফেসবুক এবং ইনস্টাগ্রাম সম্পর্কে আলোচনা, ঠিক আছে, এটা ভালো প্রশ্ন, দেখবে। তারপরে দেখো কি দিয়েছি, মোহনবাগান ও ইস্ট বেঙ্গলের ফুটবল খেলা সম্পর্কে লেখো। মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল ফুটবল খেলা সম্পর্কে লেখো বা আলোচনা করো। পরের প্রশ্ন যে কলকাতায় আন্তর্জাতিক বইমেলার গুরুত্ব লেখো। কি দিয়েছি? কলকাতার আন্তর্জাতিক বইমেলার গুরুত্ব, এটা স্টার মার্কস প্রশ্ন করবে যে আন্তর্জাতিক বইমেলার গুরুত্ব কি, স্টার মার্কস প্রশ্ন। এরপরে প্রশ্ন দেখো, বাংলার নববর্ষ এবং মহরম সম্পর্কে আলোচনা করো। বাংলা নববর্ষ এবং মহরম সম্পর্কে আলোচনা করো, প্রশ্নটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখে যাবে। এই হচ্ছে তোমাদের টোটাল ইতিহাসের সেক পেপারের প্রশ্ন। এই প্রশ্নগুলোকে তোমরা অবশ্যই ভালো মতো করে করবে। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখো এভাবে তোমাদের মেজর মাইনার সেক সমস্ত পেপারের সাজেশন আমি তোমাদের হাতের মুঠোয় তুলে দিচ্ছি। আর তোমরা দেখেছো যে আমি যা সাজেশন করি তার মধ্যে থেকেই তোমরা প্রত্যেক সেমিস্টারই পেয়ে যাও। এই প্রশ্নগুলো করে গেলেই পেয়ে যাবে তোমরা। আর আমি তার মধ্যে আবার স্টার মার্কস করে যাচ্ছি, স্টার মার্কসগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো তোমরা কোনো মতেই মিস করবে না, ঠিক আছে। আর ভিডিওগুলো তোমরা বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবে, যেন তারাও এগুলো তারা বাড়িতে বসে হাতে মুঠে পেয়ে যায় এবং সেভাবে তারা প্রিপারেশন নিতে পারে। দেখো।